বিকাশ দিয়ে বিদ্যুৎ বিল পরিশোধ করুন ঘরে বসেই খুব সহজে। বিকাশ অ্যাপটি ওপেন করুন। ওপেন করার পরে বিদ্যুৎ সিলেক্ট করুন। এরপর আপনি প্রিপেইড অথবা পোস্টপেইড যে কোনো একটিতে সিলেক্ট করুন। আপনি পোস্টপেইড হলে পোস্টপেইডে, যেটা কাগজে বিল আসে, রিচার্জ করা লাগে না সেটিতে। এরপর আপনি যে মাসের বিল দিতে চান সেটিকে সিলেক্ট করুন। সাধারণত বিলের উপরের দিকে আপনার হিসাব নাম্বার থাকবে, এটি হলো S M S account number এবং মাসের নামটা ডান কোণায় উপরের দিকে থাকে। এটা দেওয়ার পরে আপনার বিলটি চলে আসবে। এই মাসের বিলটা মিলিয়ে নিতে পারবেন কাগজের সঙ্গে আপনার বিলটি কত। দেন পরের ধাপে যেতে আপনি ট্যাপ করুন। এরপর আপনি পিন নাম্বার কনফার্ম করুন। এরপর পে বিল ট্যাপ ধরে রাখুন। পরবর্তীতে যান, শেয়ার করুন এবং রিসিট ডাউনলোড করুন। রিসিটটি যদি ওপেন না হয় তাহলে অন্য ব্রাউজারে খুলুন। এরপর আপনি শেয়ার করতে পারেন অথবা গ্যালারিতে সেভ করে রাখতে পারেন। ভিডিওটিতে ভালো লাগলে অন্যকে জানার সুযোগ করে দিন এবং শেয়ার করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে।